ওই কেমন লাগতেছে ফারুক ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এখন সম্ভবত আমরা মনে হয় পটিয়া বাইপাসে আছি, সামনে মনে হয় পটিয়া। আমরা এখন বাইপাস রুট দিয়ে যাব। আমাদের তিনজন মেম্বার ওরা পিছনে থাকিয়ে গেছে। তো আপনারা চারপাশের ভিউটা দেখেন, আপনাদেরকে কক্সবাজারের পুরো ব্লগটা আমরা আমার চ্যানেলের মধ্যে আপনাকে দেখাবো। খুব সুন্দর ব্লগ একটি আপনাদের উপহার দিব, সঙ্গে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে যাচ্ছি সাইকেল নিয়ে কক্সবাজারে। তা আপনাদেরকে আজকে কক্সবাজারের এক্সপ্লোরটা আপনাদেরকে দেখাবো এবং আমরা সাইকেলিং করে যাচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় জন, সবাই একসাথে সাইকেল ট্যুর দিব, সবাই সঙ্গে থাকবেন। তো গাইজ দেখেন সকালের পরিবেশটা। এই তো আমার সাইকেল, আমি এখন যাচ্ছি নতুন ব্রিজ। আমার টিম মেম্বাররা সবাই অপেক্ষা করতেছে। প্রায় আমরা পাঁচ থেকে ছয় জন যাচ্ছি। ইনশাআল্লাহ সুন্দর একটি ট্যুর হবে বলে আশা করি। আর আপনারা আমার ব্লগের সঙ্গে থাকবেন, সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দিব। আমি এখন বর্তমান রাস্তার ফুল আছি, ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সকালের পরিবেশটা খুবই অসাধারণ, সবাই সঙ্গে থাকবেন গাইস। সো গাইস আমরা এখন আমাদের চট্টগ্রামের গৌরব নতুন ব্রিজ পার হচ্ছি। চারপাশের ভিউটা দেখেন খুবই অসাধারণ। সকালে ভিউ, সাইকেলিং করতেছি আমরা, আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই নতুন ব্রিজ পার হয়ে গেছে। তো আমিও এখন ওদের সাথে অ্যাড হওয়ার জন্য চলে যাচ্ছি। সবাই ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, সবাই পাশে থাকবেন। আমরা এখন চলে আসলাম নতুন ব্রিজে, এখান থেকে আমরা রাইড শুরু করব। আমরা অপেক্ষা করতেছি আরো দুইজনের জন্য।
ইনশাআল্লাহ।
আমার সাথে এডমিন মহোদয় আছে আকবর ভাই। তো কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আজকে আমরা যাচ্ছি সেই প্রতীক্ষিত রাইড, আমাদের কক্সবাজার রাইড। এই আমরা এই মুহূর্তে আছি নতুন ব্রিজ, ইনশাআল্লাহ দেড়শো কিলোমিটার পথ বাকি আছে। চেষ্টা করব সুন্দরভাবে শেষ করার জন্য। সাথে থাকবেন, দোয়া করবেন। আমাদের আরো দুজন টিমমেট আসার বাকি আছে, ওরা আসলে আসা মাত্রই আমরা শুরু করে দেব।
ইনশাআল্লাহ। আমার আরেকজন টিম মেম্বার ইমন লালার সাথে পরিচয় হয়নি। ভাই কি অবস্থা, কেমন লাগতেছে?
হ্যাঁ ওকে,
ওকে মানে ওকে বললাম মানে কেমন লাগতেছে ট্রিপটা করতে হবে তো।
খুবই ভালো,
তো এই গেঞ্জিটা কেমন কেমন লাগছে? চয়েস হয়েছে?
ওর তো অনেক মজা হয়েছে।
ঠিক আছে, আমাদের টিম মেম্বার গুলোকে কল দাও যেন ওরা যেন আসতে পারে, এগুলো রোদ উঠলে আমাদের সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ ওকে,
তো আমরা এখন চট্টগ্রামের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি পর্যটন স্পট হচ্ছে নতুন ব্রিজ। তো আমরা এখন এখানে অপেক্ষা করতেছি, তো ওরা আসা মাত্র আমরা রাইড স্টার্ট করব। সবাই ব্লগ জুড়ে সঙ্গে থাকবে।
আমাদের আমাদের সাইকেলগুলো দেখেন, এটা আমার সাইকেল। চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি স্পট হচ্ছে নতুন ব্রিজ, খুব সুন্দর একটি এরিয়া। আমরা এখন মেম্বারের জন্য অপেক্ষা করতেছি। পাশে দেখেন প্লেন যাচ্ছে, খুব সুন্দর একটি দৃশ্য। তো গাইস, আমরা রওনা দিয়েছি। আমরা এখন চট্টগ্রাম কক্সবাজার রোডে আছি। খুবই একটি ডেঞ্জারাস রুট বলতে পারেন। তো আমরা এখন দুই মেম্বার পিছনে আছে, আমরা তিন পাঁচজন যাচ্ছি। তো ব্লগের সঙ্গে থাকবেন, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও এবং ব্লগ স্পটগুলো খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আমি এখন সাইকেলিং করতেছি, দারুণ লাগতেছে, খুবই সুন্দর একটি ন্যাচারাল ওয়েদার, আর কিন্তু অনেক রিক্সি রুট এটা। সবাই ব্লগের সঙ্গে থাকবেন, আপনাদেরকে সুন্দর একটি ব্লগ উপহার দেব। নাচে লালা, আমরা এখন সাইকেলিং করতেছি, খুবই রিক্স একটি রুট। এখন আমরা শান্তিরহাট পটিয়াতে আছি, সামনে দেখি আরো কি কি দেখাতে পারি আপনাদের। আলহামদুলিল্লাহ, এখন আমরা কক্সবাজার রুট দিয়ে এখন চলে আসলাম। এখন খুবই সুন্দর একটি স্পট, এখান থেকে আমরা কক্সবাজার রওনা দিব। এটা হচ্ছে আপনার পটিয়া শান্তিরহাটের মোড়। আমরা কিছুক্ষণ পরে এটা রওনা দিব। সামনে আকবর ভাই আছে, খুব সুন্দর একটি প্লেস, দারুণ দারুণ একটি ওয়েদার। আমরা এখন পটিয়া বাইপাস সড়ক পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি
বাইপাস বাইপাস, আমরা এখন বাইপাসে আছি। খুব শীঘ্রই ইনশাল্লাহ আমাদের পথ অতিক্রম করা হবে
ইনশাআল্লাহ। আমাদের ইমন লালা খুবই টেনশনের মধ্যে আছে, ওর গাড়ির বলে পিক আপ উঠতেছে না।
সাথে থাকুন,
নিয়ে নিয়ে যাচ্ছি যে সাইকেল, কিন্তু ওর গাড়ি বলে পিক আপ উঠতেছে না, কি বলবো বলেন। খুব সুন্দর একটি জায়গা এটা। আকবর ভাই, সে সে আমরা তারিখটা নির্ধারণ করছি যে তেইশ তারিখ, এটা আল্লাহর রহমত আমাদেরকে, আল্লাহর একটা রহমত আছে,
আবহাওয়াটা খুবই ভালো আজকে। আজকে আবহাওয়ার অবশ্যই অবশ্যই আল্লাহর অশেষ রহমতে আজকের আবহাওয়াটা খুবই দারুণ।
সেই দারুণ। কিন্তু অন্যান্য টাইমের মধ্যে যে রোডটা থাকে এতক্ষণে ফাড়ায় ফেলতো, ফাড়ায় ফেলতো, কিন্তু নিচ্ছি।
রোদ থাকে, এতদিন বৃষ্টি ছিল,
খুব সুন্দর একটি বাজার। ইনশাল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই আমরা সামনে দেখা হবে, আপনারা ব্লগের সাথে থাকবেন।
আমরা অনেক কষ্টে আছি, হঠাৎ আমার গাড়িটা নষ্টের কারণে আমাদের একটু বিলম্ব হচ্ছে, না হলে আমরা এতক্ষণে অনেক দূরে থাকতাম।
পলিথিন টলিথিন বাঁধি।
আমি পলিথিন টলিথিন নিয়ে চলে যাচ্ছি খাবার টাবার না খেয়ে।
ইনশাল্লাহ সামনে দেখা হবে আপনাদের সাথে, খুব সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দেব।
A few moments later.
আমরা গাড়ি চালাতে চালাতে চলে আসলাম চন্দনাইশ, চন্দনাইশ পার হয়েছি ইনশাল্লাহ। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে।
আপনাদেরকে চারপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনার ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন আশা করি। না, রাস্তাগুলো দেখেন খুবই সুন্দর একটি রাস্তা। এটা হচ্ছে বাইপাস, চন্দনাইশ বাইপাস রোড। তো দিয়ে এখন সাইকেল চালায় যাচ্ছি আমরা, কক্সবাজারে যাব। চট্টগ্রাম থেকে সুদূর কক্সবাজার যাওয়ার জন্য আমরা সাইকেল নিয়ে বের হয়ে গেছি। আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটি ওয়েদার, ওয়াও, সে সে রোড একটা। এরকম ওয়েদার যদি থাকে তাহলে আমাদের কষ্ট হবে না ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি আমরা কক্সবাজার পৌঁছে যাব। এখান থেকে প্রায় সম্ভবত একশো পাঁচ কিলো হইতে পারে, সঠিক জানি না, কিন্তু যা দেখলাম এরকম একশো পাঁচ কিলো হইতে পারে দেখলাম। তো সো গাইস, আমরা এখন কেরানীহাটের সামনে, মানে সামনে কেরানীহাট পড়বে, সেখানে আমরা ব্রেক দিব। আর চারপাশের ভিউটা দেখুন খুবই সুন্দর, খুবই ন্যাচারাল একটা পরিবেশ। সাইকেলিং করতেছি, পিছনে আরো অনেক মেম্বার থাকিয়েছে। আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি, প্রায় এখান থেকে আরো তিন কিলোমিটার কেরানীহাট, ওখানে গিয়ে আমরা ব্রেক দিব। আজকে আমাদের ফার্স্ট ব্রেক হবে কেরানীহাটে। তারপরে ওখানে কিছু রেস্ট টেস্ট করে ব্রেক নিয়ে আমরা চলে যাব কক্সবাজারের উদ্দেশ্যে ইনশাল্লাহ। সো গাইস, আমরা এখন কেরানীহাটের প্রায় দুই কিলো আগে, মানে এখান থেকে আর প্রায় দুই কিলোমিটার হবে কেরানীহাট। আমরা এখানে রেস্ট নিচ্ছি। সাইকেল দেখেন, আকবর ভাই সাইকেল। তো আমাদের মেম্বার আরো অনেক পিছনে রয়ে রয়ে গেছে, তাদের কারণে আমরা এখানে একটা ব্রেক দিয়েছি। এখান থেকে আবার রওনা দিব, সবাই আসলে সবাই সঙ্গে থাকবে। তো সো গাইস, আমরা এখন চট্টগ্রাম থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এখন প্রায় আমরা এখন চুনতি চলে আসছি। এখান থেকে প্রায় কক্সবাজারের দূরত্ব হচ্ছে আশি থেকে বিরাশি কিলোমিটার। চারপাশের ভিউগুলো দেখেন আপনারা গাইস। আমার পিছনে আছে ইমন লালা, কি অবস্থা?
ওকে, রাস্তা ফাইন, শুধু আমার পা ব্যথা করতেছিল একটু।
ও আচ্ছা আচ্ছা, পা ব্যথা করতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কোনো খবর হচ্ছে না। আপনাদেরকে সামনে আরো সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন।
ভিউ আছে।
এখন অনেক রিস্কে গাড়ি চালাচ্ছি।
আর বেশি বেশি আমাদেরকে লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবে।
ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে।
কমেন্টের উপরে আমরা অনেক ইয়াতে আমরা অনেক আরো আরো অনেক জায়গায় ঘুরতে যাওয়ার
আমরা সামনে আরো অনেক প্ল্যানিং আছে, এটা আমরা যাবো। এখানে দেখেন, এটা হচ্ছে লোহাগাড়া চুনতি। এখান থেকে
আপনাদের চেষ্টার উপরে আমাদের
সাইকেল নিয়ে চলে যাচ্ছি। অনেক দিনের স্বপ্ন ছিল চট্টগ্রাম থেকে সাইকেলে যাব, আর স্বপ্নটা পূরণ হচ্ছে এটা আশা করি। সবাই পাশে থাকবেন। কক্সবাজারের পুরো যেখানে যেখানে আমরা যাব আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আপনারা সঙ্গে থাকবেন। খুব সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। সবাই ধন্যবাদ, পাশে থাকবেন। আমরা এখন এখানে রেস্ট নেওয়ার জন্য দাঁড়াইছি। এখানে গাড়ির স্পিডটা দেখেন, টোটাল স্পিডটা দেখেন এখানে বাসে, কি বলবো মানে মারাত্মক রকমের স্পিড। দেখেন ওয়াও, সেই স্পিড। এখানে দাঁড়াচ্ছি, রেস্ট নিচ্ছি ইনশাল্লাহ। পাশে দেখেন পাশে হচ্ছে পাহাড়, এটা চুনতি পাহাড় মনে সম্ভবত। খুব সুন্দর একটি জায়গাতে আমরা দাঁড়াই। আমার সাইকেল এখানে রেস্ট নিচ্ছি। পিছনে মেম্বারগুলোকে, ওরা পিছনে মেম্বারগুলো থেকে গেছে, তাদের জন্য অপেক্ষা করতেছি আমরা। তো সামনে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সবাই থাকবেন। তো গাইস, এখান থেকে প্রায় আরো কক্সবাজারের দূরত্ব হচ্ছে ছিয়াত্তর কিলোমিটার। তো আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে পিক টিক তুলে এখন আমরা চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের অনেক মেম্বার পিছনে আছে, আমরা তারপরও স্যাটিসফাইড। আজকের ওয়েদারটা অনেক অসাধারণ ছিল, খুব দারুণ ছিল। সাইকেল নিয়ে চলে যাচ্ছি সুদূর চট্টগ্রাম থেকে কক্সবাজার। চারপাশে দেখেন পাহাড় আর পাহাড়, মানে আমরা এখন কক্সবাজার সড়ক বিভাগে ঢুকে গেছি। এখন এটা যে এখান থেকে হচ্ছে কক্সবাজার সড়ক বিভাগ। সামনে আরো দারুণ, এ দারুণ ওয়েদারে, দারুণ ন্যাচারাল প্রকৃতিতে সাইকেলিং করতে অনেক ভালো লাগতেছে। সামনে আরো সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো, সামনে সঙ্গে থাকবেন সবাই। তো আমরা এখন বৃষ্টির মধ্যে বেজে গেছি, ওয়েদারটা খুবই খারাপ। আকবর ভাই আর আমি এখানে বেজে গেছি। ভাই বৃষ্টি তো আমাদেরকে বেশি সমস্যা দিচ্ছে।
প্রচন্ড বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে আমরা একটা গাছের নিচে দাঁড়াইছি যাতে করে বৃষ্টি থেকে রক্ষা পাইতে পারি।
তো দেখেন এই গাছটার নিচে আমরা এখন,
বৃষ্টি কমলে আশা করি সামনের দিকে আগাবো। প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টিগুলা দেখাও।
এখানে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সাইকেল নিয়ে দেখেন আকবর ভাইয়ের সাইকেল দেখা যাচ্ছে, আমার সাইকেল
আমরা সাইকেল নিয়ে গাছের নিচে দাঁড়াই আছি, বৃষ্টি থেকে বাঁচার জন্য সাইকেল নিয়ে আমরা গাছের নিচে বাঁশ বনে দাঁড়াই আছি।
এখানে দাঁড়ায় আছি। বৃষ্টিটা কমলে তাহলে আমরা আবার রওনা দিব।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি শেষ হলে আমরা আবার রওনা দিব ইনশাল্লাহ। তো গাইজ, আমরা এখন কক্সবাজার থেকে আরো প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিলোমিটার দূরে আছি, সাইকেলিং করতেছি।
অনেক রিস্ক একটি রোডে আছি। আরও প্রায় এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হবে কক্সবাজার। তো আমরা গিয়ে এখানে রেস্ট করব, বাকি সব আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। সবাই ব্লগের সাথে থাকবেন। সাইকেলিং করতে খুব রিস্ক একটি রোড, যার মধ্যে এখানে ভিডিও করতেছি। সঙ্গে সঙ্গে থাকবেন সবাই, আশা করি আর সুন্দর ভিডিও উপহার দিব। তো সো গাইস, আমরা অনেক প্রতিকূল পের হয়ে আমরা চট্টগ্রাম থেকে প্রায় একশো পঞ্চাশ প্লাস কিলোমিটার পার হয়ে আমরা এখন চলে আসছি পৃথিবীর বৃহত্তম দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। আমরা এখন কলাতলি পয়েন্টে আছি। তো আমরা আপনাদের আপনারা যে ভিডিওটা ফার্স্ট পার্টটা দেখেছেন, কালকে ইনশাল্লাহ সেকেন্ড পার্টটা ইনশাল্লাহ চ্যানেলের মধ্যে আসবে। আপনারা ততক্ষণ পর্যন্ত চ্যানেলের মধ্যে থাকবেন এবং পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।